ございました মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল নদিয়া জেলার চাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শীরতাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজি যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কওয়াইট হল রঞ্জনপল্লী চাগদাহুল নদীয়া রিলায়েন্স টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল